কি হয়েছিল?
বলতে পারছে না তো।
আজকের বিশেষ সংবাদ, বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হলো দেড় বছরের এক শিশু। মৃত শিশুর নাম মুরসালিম শেখ। হরিহরপাড়া থানার সারিতলা গ্রামের ঘটনা। পরিবার সূত্রে জানা যায়, আজ বৃহস্পতিবার সকালে বাড়ির মেঝেতে খেলা করছিল শিশু মুরসালিম। সেই সময় মেঝেতে পড়েছিল এক্সটেনশন বোর্ড, তাতেই আঙুল ঢুকিয়ে দেই মুরসালিম। মা উনুনের কাজ সেরে ঘরে প্রবেশ করতেই দেখতে পাই নিথর মুরসালিমের দেহ। সঙ্গে সঙ্গে উদ্ধার করে হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। ওই ঘটনায় পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। হরিহরপাড়া থেকে শাহাদুল মণ্ডলের রিপোর্ট, domkalmktv. আপনার বাড়ি বা ব্যবসা প্রতিষ্ঠানকে মনোমুগ্ধ করতে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। এখানে নামি দামি কোম্পানির টাইলস, মার্বেল, স্যানিটারি পণ্যগুলো পাবেন ন্যায্য দামে। অঞ্জলি হার্ডওয়ারে পাবেন আধুনিক মডেলের কমোড, ফ্যান, গিজার ও শাওয়ারগুলো। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট, মুর্শিদাবাদ।
কখন তা? ছেলের নাম কি? বয়স?
মেয়েটা মেয়েটা কোথায় ছিল?
হ্যাঁ, নুর ইসলাম। বয়স? দেড় বছর বয়স।
বাড়ির লোকজন কোথায় ছিল? বাড়ির লোকজন কোথায় ছিল?
ব্যাপারটা হচ্ছে এটা আমাদেরই ভাইপো, খুব দুঃখজনক ঘটনা। বাচ্চা ছেলে ওই ফ্যানের চালানোর ক্ষেত্রে যে ফ্ল্যাগগুলো হয় নিচে ছিল, আর বাচ্চা ছেলে সরু আঙুল তো হামাগুড়ি দিয়ে যে আঙুলটা ভরে দেয়, ওখানে কারেন্টের শর্টটা খায়।
হুম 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 হুম
তারপরে মানুষজন সকালবেলায় কাজকামে ব্যস্ত ছিল, খেয়াল করেছিল না। তারপরে গিয়ে দেখছে আঁকাবাঁকি করে তুলতে গিয়ে দেখছে কারেন্টের শর্ট পেয়েছে। তখন হসপিটালে নিয়ে যাওয়ার পরে হসপিটালে আবার মৃত ঘোষণা করে। তো আমরা সব বাড়ি নিয়ে আসলাম।
হুম বাচ্চার বয়স কিরকম হয়?
বাচ্চার বয়স আনুমানিক ওই কত এক দেড় বছর হবে এরকম হাইস্ট।
দেড় বছর।
হ্যাঁ, তো আপনারা তো দেখলেন যে বাচ্চা।
হ্যাঁ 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 হ্যাঁ।
চোদ্দ মাস বয়স, চোদ্দ মাস।
আপনার নাম?
আমার নাম শাহনওয়াজ মণ্ডল, আমার এখানে বাড়ি, আমাদেরই ভাইপো।